Hello guys, কেমন আছেন সবাই? চলে এসেছি আমি Bangali kashi আরও একটা নতুন vlog নিয়ে। আর আজকে vlog দেখাবো আমাদের গ্রামের গ্রামের পূজা এবং ওই হরিনামের আগে আমাদের এখান থেকে একটা পূজা যায়। আমাদের এখান থেকে পনেরো ষোলো কিলোমিটার বাড়ির থেকে। তো বেরিয়ে গেছি আমরা এবং হরিনামের দলও চলে গেছে প্রায় অনেক, আমরা একটু লেট হয়ে গেছে আর কি বন্ধু। তো যাই মাঠ পর্যন্ত, চলো গিয়ে দেখা হবে মাঠে গিয়ে। আমাদের আমাদের বাড়ির থেকে মাঠটা একটু দূরে, তো বা মাঠে গিয়ে দেখা হবে আর তারপরে যেতে যেতে তো চলো।
তো এই যে ছেলেপুলেরা সব রেডি, ব্যান্ড পার্টি বাজিয়ে, তো চলো যাওয়া যাক। তো একেবারে আমরা মন্দিরের কাছেই চলে এসেছি, সেই রাস্তা দিয়েই ঢুকছি আর কি, সামনেই মন্দির। তো চলো মন্দিরে গিয়ে কথা হবে আরও।
তো ফাইনালি পৌঁছে গেছি আমরা মন্দিরে এবং ঠিক মন্দিরের পাশেই আমরা কাছেই আমরা আছি। আর ছেলে খুশি হলে আনন্দ করে করে আসছে দেখো, মানে ওদের আনন্দের সীমা নাই। মানে ঠিক সেই জিনিসটা এখন আমাদের পেছনে দেখতে পাচ্ছেন। আর মন্দিরের কাছে চলে এসেছি, চলো মন্দিরে গিয়ে আরো কথা হবে।
তো বলেছিলাম আমাদের একটু লেট হয়ে গেছে, তো এসেই দেখছি আমাদের পুজো আরম্ভ হয়ে গেছে। তো চলো মন্দিরে যাই, গিয়ে দেখি এই যে সবাই বসে আছে, এসে দেখছি আমাদের জায়গায় নেই বসার। তো পুজোও সঙ্গে সঙ্গে আরম্ভ হয়ে গেছিলো আমাদের আসার আগে। তো এই যে আমাদের প্রতিমা, আর এই পাশেই আছে এই যে রাধাকৃষ্ণ এবং মা কালীর মূর্তি। তো তারপর আমি ভেতরে না জায়গা পাওয়ার জন্য বাইরে চলে এসেছিলাম ভিডিও করার জন্য। তো চলো আমরা একটু পুজো করে নিই, এবার পুজোও দেখিয়ে নিই, তারপরে আরও এক কথা হবে। তো এই যে গরমে সবাই হাঁপিয়ে যাচ্ছিলো আর কি, তবুও ভেতরে বসেছিল, কেউ বাইরে বেরোয়নি। তো ভালোই লাগছিল আর কি বেশ। তো ফাইনালি আমি চলে এসেছি মন্দিরের ভেতরে, আর এসে দেখছি প্রচণ্ড গরম আর কি। তো তারপরেও পুজোটাকে আনন্দ উপভোগ করছি আমরা সবাই, শুধু আমি একা নয়, গরমকে আমি একা খাচ্ছি, সবাই আছে এখানে। তো পুজো চলছে এবং আমাদের পুজো হয়েও এসছে আর কি। তো এরপরে থাকছে আমাদের পুজোর গন্ডি কাটা। তো চলো গন্ডি কাটাতে যাওয়া যাক, দেখি ওখানে। তো এই যে এবারে আমাদের ধুনো জ্বালানো, তো ধুনো জ্বালানো আরম্ভ হয়ে গেছে। অ্যাকচুয়ালি এটা যাদের মানসিক থাকে তারাই করে। তো সেই যে এই যে ধুনো জ্বালানোটা দেখতে পাচ্ছ, খুব মজা লাগছিলো। আর এবং তার সঙ্গে সঙ্গে আমার ফোনটা প্রচণ্ড গরম হয়ে যাচ্ছিলো। তো এই যে এরপরেই থাকছে আমাদের কোলে বসার পালা, তারপরেই পূজা। তো চলো ধুনো জ্বালানো দেখি। আমাদের ধুনো জ্বালানো প্রায় শেষ এবং এরপরে আর থাকছে আরতি। তো চলো আরতি, এই যে আরতি আরম্ভ হয়ে গেছে, ঠাকুরমশাই আরম্ভ করে দিয়েছে আরতি। এই যে আমাদের হরিণটা হচ্ছিলো আর কি পুজো শেষে, যাদের মানসিক বাতাসা ছিল তাদের সেই হরিণট। তো সবাই নাচানাচি করছিলো, গানও চলছিল, কপিরাইট দেবে বলে আর কি দিইনি, এইভাবে ভয়েস দিতে হচ্ছে। যদিও শুনতে একটু খারাপ লাগে এইভাবে ভয়েসটা, মানে রিয়েল সাউন্ডটা হলে একটু ভালো লাগে আর কি। তো যাই হোক, এই হরিণটের পরেই আমাদের পুজো শেষ আর কি, এখানেই এইটুকু আর কি। তো আমাদের এরপরেই থাকছে ওই যাদের ডালা দিয়েছিল ডালা ছাড়ানো, তারপর আবার ফিরে যাওয়া, আর সামনে আমাদের একটা মন্দির আছে ছোটো, ওখানে পুজো দিয়ে আবার বাড়ি ফিরে যাওয়া। তো চলো।
তো ফাইনালি পূজা শেষ, আর বাইরে বেরিয়েছি মন্দির থেকে একটু পাশেই গলিতে। আর এদিকে ডালা ছাড়ানোরও কাজ চলছে, আমার তো হয়ে গেছে, ওই জন্য একটু বাইরে এসেছি। সারাদিন পরে কিছু খাওয়া নেই, একটু ফ্রেশ হলাম, একটু বাইরে এলাম আর কি। তো চলো রাস্তায় যেতে যেতে আরো অনেক আমাদের এক জায়গায় পূজা আছে, মানে মাঝে একটা পূজার জায়গা আছে, ওখানে বাতাসা দিয়ে হরিণট হয়ে তারপরে আমরা আবার আমাদের গ্রামে ফিরবো। তো চলো যাই, গিয়ে আরো কথা হবে।
তো এই যে এখানেই পুজো হয় আর কি, সবাই এসে প্রণাম করছিল। আর এদিকে নাচানাচি তো খুব ধুমধাম করে চলছিল আমাদের সবাই মন্দিরে, মানে মন্দির থেকে আমরা আগে চলে এসেছি আর আমাদের মন্দির হরিনামের গাড়িতে একটু দেরি করে এসেছি, তাই সবাই খুব নাচানাচি করছিল। তো এই যে নাচানাচি। তো এই যে আমাদের হরিনামের দলটা একটু দেরিতে এসেছিলো, এসে এই যে আর যারা ছিল বয়স্করা ওরা পুজো আরম্ভ করে দিয়েছিল। তো এই যে পূজা চলছে এবং আমাদের যাওয়ার জন্য সবাই গাড়িতে উঠে গেছিলো, শুধু আমি একা নিচে ছিলাম আর এই যে কিছু লোক। তো চলো ভিডিওটা এইটুকু আজকের জন্য।
তো আজকে এইটুকু, এখানে পুজো হয়ে গেছে, তো এবারে ফিরছি আর কি বাড়িতে। এখানে পুজো হয়ে গেছে আর লাইটও কমে যাচ্ছে, অন্ধকার নেমে আসছে। এইটুকু, আবার দেখা হবে আমাদের হরিনামে। বাই।